বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্নাঘরে কি রান্না হবে দেখো, রান্না বসে গেছে। এদিকে ভাত বসিয়েছি আর এদিকে ঝিঙা আলু পোস্ত বসিয়েছি। আর আমার ভেন্ডি আর আলু ভাজাটা হয়ে গেছে। এই যে ভেন্ডি আলু ভাজা, এটা আমার হয়ে গেছে। এখন ঝিঙা আলু পোস্তটা করলেই হয়ে যাবে। না হবে না, কিন্তু বাচ্চাদের জন্য এই যে ডালটা আমার বসাতে হবে। কালকে ডাল আছে অল্প, হবে না, ওর বাবাও আজকে খাবে দুপুরবেলা, এর জন্য ডালটা একটু সেদ্ধ বসিয়ে নেবো। বাচ্চারা ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবে, আর একটু পাঁপড় ভেজে দেবো। আর আমরা খাবো ঝিঙে আলু পোস্ত আর ভেন্ডি ভাজা দিয়ে।
যাই হোক, আমি ঝিঙা আলু পোস্তটা বসিয়ে দিলাম। অনেক দিন বাদে পোস্ত করছি, কারণ বাড়িতে সেমন পোস্তটা হয় না। আমার সর্ষেও আছে, সর্ষে বাটাটাও সর্ষে বাটাটা কম খাই, কিন্তু পোস্তটা হয় না কেন, আমার মিক্সির বাটিটা নষ্ট ছিল, তাই ছোটো বাটিটা আবার নতুন করে আনলো। তাই আমার অনেক দিন বাদেই পোস্তটা খাওয়া আরম্ভ করলাম। না, এর আগে একদিন খেয়েছিলাম। আর একটুখানি পোস্ত ছিল, সে পোস্তটা কী করব করে ফেললাম। এই পোস্তর মধ্যে একটু নারকেল দিয়েছি, নারকেল কোড়া আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝিঙা আলুর পোস্তটা না খুব ভাল লাগে একটু নারকেল কোড়া দিলে পোস্তর মধ্যে। আর এদিকে আমার ভেন্ডি ভাজাটা আমার হয়ে গেছে। আর এর দিকে ডাল সেদ্ধ আমি বাটিতে বসিয়ে দিয়েছিলাম। ডাল সিদ্ধটাকে একটু সম্বার দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর হয়ে যাবে বললে হবে না, কারণ ভেবেছিলাম তো শুধু এই দুটো তর পদ দিয়েই খেয়ে নেবো। তো ওর বাবা বললো যে এই কটা এই তরকারিটা কি রাতে থাকবে, এত এই কটা তরকারি, মানে সবাই যেহেতু খাবো ঝিঙে আলু তরকারি পোস্তটা করলে না অল্প হয়ে যায়, তাই আমরা কি করব ভাবলাম। ভাবতে ভাবতে ভাবলাম সোয়াবিন আছে, আলুটাকে তাড়াতাড়ি প্রেশারে সিদ্ধ করে তারপরে সোয়াবিনের তরকারিটা করে নিই। তা বেশিক্ষণ সময় লাগলো না, কিন্তু সোয়াবিনের তরকারিটা না খুব সুন্দর হয়েছে, একদম লাল হয়ে গেছে। তারপরে আমি স্নান করতে গেছি, গিয়ে স্নান টান করে পুজো দিতে যাব। দেখুন আমাদের বাড়িতে আজ মানে আমার ওই যে এই গাছটাতে আবার একটা নতুন ফুল ফুটেছে, জবা ফুল। আজকে মা ফুল এনেছে, কিন্তু বেশি বেশি ফুল দেয়নি, কেমন অল্প অল্প ফুল দিয়েছে। এখন বাজারে তেমন ফুল পাওয়া যাচ্ছে না। আমি তো আর ফুল আনতে যাই না, মাই নিয়ে আসে আমার জন্য ফুল। তো এখন বাজারে আর বেশি ফুল পাওয়া যায় না, যা পেয়েছি তাই দিয়েই দিয়ে দেবো। আর এই একটা জবা ফুল, এই জবা ফুলটা না আমি আমার ঠাকুর মা তারাকে দেবো। আমি আবার খুব ভালোবাসি মা তারাকে, তার জন্যই। এদিকে দেখো আমার গোপালকে আমি স্নান করাচ্ছি, ঘাগরা পরাচ্ছি। গোপাল না ভীষণ দুষ্টু হয়ে গেছে, একদিন না ধূপ করে ওখান থেকে রেখেছি আর ধূপ করে পড়ে গেছে। এত চঞ্চল আমার গোপাল, তাই যখন তখন উপর হয়ে পড়ে যায়। যাই হোক, আমার পুজোটা দেওয়াও প্রায় শেষ হয়ে এসছে। আমার পুজো দিতে অনেকক্ষণ সময় লাগে, যেহেতু আমি সব ইয়ে দেখালাম না। আমি প্রত্যেকটা ঠাকুরকে মুছি, তারপরে মানে মুছি মানে জল দিয়ে মুছি, পরিষ্কার করি, গোপালকে স্নান করাই। ঠাকুর দিতে আমার অনেকটা সময় লাগে। এইদিকে আমার ছেলে তো ফোন দেখতে ব্যস্ত। আমি বললাম আয় খেয়ে নে, খেয়ে নে, তাকে ডেকে ডেকে ওকে পারছি না। যাই হোক, আমি এখন ভাত বাড়ছি, আমার ছেলে খাবে, আমি খাবো। ওর বাবা বিছনায় শুয়ে আছে, ওর বাবার মাথাটা ব্যথা, ও বলল পরে খাবে, কাজ থেকে চলে এসছে। এত গরম তো, তাই এখন আর মানে সাড়ে তিনটে চারটের মধ্যে চলে এসছে। আমাদের তো একটু দেরিতেই খাওয়া হয়, আমি প্রত্যেক দিন সাড়ে তিনটে পৌনে চারটেই খাই, কারণ আমার বাড়িতে কাজকর্ম করতে করতে এক হাতে সব কিছু জোগাড় করে করতে করতে আমার একটু দেরি হয়, কিছু করার নেই। দেখো আমার আজকে অনেক পদ, এদিকে পোস্ত, এদিকে ডাল, ওইখানটে ওই বাটিতে হচ্ছে সোয়াবিন, তারপরে আছে ভেন্ডি আলু ভাজা। যাই হোক, পাঁপড়টা ওই ঘরে আছে, পাঁপড়টা আর আনা হয়নি, এবার গিয়ে পাঁপড়টা নিয়ে আসবো। পাঁপড় অনেক কিছুই করেছি। নিরামিষের দিকে না এক পদ দিয়ে খাওয়া যায় না, আর আমিষ হলে মাছের ঝোল আর একটা ভাজা হলেই একদম শেষ খাওয়া, বেশি কিছু লাগে না। মাছের গন্ধে গন্ধে আমরা বাঙালিরা খেয়ে নিই। যাই হোক, নিরামিষের দিনও খেতে হবে, কিছু করার নেই। একটু পদ কটা বেশি করতে হয়, একটু ঝামেলা, কিন্তু কি করার আছে। এই আমি এখন খেতে বসে পড়লাম। এই যে ভেন্ডি আলু ভাজাটা নিচ্ছি। আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে তিন টুকরো রুটি খেয়েছি জেলি দিয়ে, আর চা খেয়েছি, আর খাইনি। আমি খেতে বসে গেছি, আর আমার ছেলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ফোন দেখেই চলেছে। ওই যে ফোন দেখতে দেখতে আমি বলছি আয় খেয়ে নে, কথাই শুনবে না। ডাকতে ডাকতে পাগল হয়ে যাব, তবুও কথা শুনবে না। ওর না এত নেশা হয়ে গেছে ফোনের, কি বলবো, কেউ বলতে পারবেন ফোনের নেশাটা কীভাবে ওর কাটাবো?
কীভাবে কাটাবো বলুন? আমি তো সারাক্ষণ ফোন নিয়ে থাকি, আমাকে দেখে দেখেই ওর হয়ে গেছে ফোনের নেশা। আমার ঘর থেকে আমি যতদিন না ফোন দেখা ছাড়বো মনে হয় ওর হবে না। কিন্তু তাহলে বলুন তো আমি ব্লগগুলো আমি কীভাবে করব। আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, জায়গা মোছা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে, ও খেয়েই যাচ্ছে। মানে এরকম বাচ্চা কি কেউ দেখেছেন? থাকলে দু চারটে আমাকে বলবেন তো কার কার বাচ্চা এরকম আছে, খেতে বসেছে ফোন নিয়ে, সে খেয়েই চলেছে, পুরো পাঁচটা ছটা বাজিয়ে দেবে যা দেখে মনে হচ্ছে। যাই হোক, ও যতক্ষণ দেখুক দেখুক, খাক খাক, আমার অনেক কাজ আছে। আমাকে আবার ঝিলিককে ওষুধ খাওয়াতে হবে, ছাদের থেকে অনেকগুলো জামা কাপড় আনতে হবে। তাহলে আমি এখন ছাদে গেলাম, টাটা।